আয় আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আসো আমার হাবিবের প্রেমিকদের ঘরে জানিয়ে দিই, আল্লাহ নবীকে অবশ্যই ভালোবাসতে হবে। আমার নবী ছাড়া তোমার আমার জীবন চলবে না। আল্লাহ নবী দেখানো রাস্তা আমাকে আপনাকে মজবুত করে ধরে থাকতে হবে। এই দুনিয়া জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া তোমার আমার অস্তিত্ব থাকবে না। কেন পৃথিবীর কোন মানুষ তোমার আমার অস্তিত্ব দিতে পারে না। এ নওজোয়ান তরুণীরা, আমার হাবিবুল্লাহ আজ থেকে 1500 বছর আগে তোমাদেরকে মেসেজ দিয়ে গেছে, এ দুনিয়ার মানুষের, আমি রাসূলুল্লাহ তোমাদের মেসেজ দিয়ে গেলাম, আল্লাহ পাককে মহব্বত করো, রাসূলুল্লাহ দেখানো রাস্তায় মজবুত করে থাকো, ইনশাআল্লাহ কামিয়াবি হবে। পৃথিবীর মানুষরা তোমরা সাবধান সতর্ক হয়ে যাও। আমার নবী পাক জানাতে লেগেছে, বাবা সাহাবারে, আমি হাবিবুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। আমার রাসূলুল্লাহ জানাতে লেগেছে, ইল্লা খায়রানা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমার হাবিবুল্লাহ সাহাবাদের জানাতে লেগেছে, বাবা সাহাবারে, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে তোমরা শয়তানের সাথে বন্ধুত্ব রেখে মরে যেও না, শয়তানের সাথে সম্পর্ক রেখে মরে যেও না। এই দুনিয়া জমিনে রাসূলুল্লাহ দেখানো রাস্তায় চলে তোমরা মরো। কেন শয়তানের রাস্তা অনেক, শয়তান তোমাদেরকে ধোঁকা দিয়ে তোমাদের অন্তর থেকে মুহাম্মদ রাসূলুল্লাহকে সরিয়ে দেবে, তোমাদের অন্তর থেকে নামাজ থেকে সরিয়ে দেবে, তোমাদের দিল থেকে ইবাদতের ভ্রাতৃত্ব ভালোবাসা সরিয়ে দেবে। এই দুনিয়া জমিনে তোমরা বেঁচে থাকবে, খাবে দাবে, আনন্দ ফুর্তি করবে, কিন্তু কবরে যাওয়ার পরে তোমাদের সাথী হিসেবে কেউ থাকবে না। আল্লাহ নবী আমার জানাতে লাগলেন, বাবা সাহাবারে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে এটাই মনে করো, আল্লাহ তোমাদের হায়াত দিয়েছে, আল্লাহই তোমাদের বাঁচিয়ে রেখেছে, তোমরা আল্লাহর দয়া দেখাবে, আল্লাহর দয়ায় তোমরা বেঁচে থাকবে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী জানাতে লেগেছে, বাবা সাহাবারে, এই পৃথিবীর জমিনে দুজনের সাথে যদি তোমাদের সম্পর্ক থাকে, এক আল্লাহ তার রাসূল, এই দুইজনের সাথে যদি সম্পর্ক থাকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ওই উম্মত অবশ্যই আল্লাহর জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলো, এ যুবকেরা, তরুণেরা, এই দুইজনের সাথে সম্পর্ক রাখতে গেলে আপনাকে আমাকে কষ্ট করতে হবে, আপনার আমার অনেক দুঃখ কষ্ট আসবে, আপনাকে আমাকে সলভ করে আগিয়ে আগিয়ে চলে যেতে হবে। কেননা আমাদের মধ্যে ঈমান রয়েছে, ঈমানদার যারা তাদের পক্ষে অনেক দুঃখ আসবে, তাদের পক্ষে আল্লাহ অনেক কষ্ট দেবে, তাদের পক্ষে অনেক আল্লাহ পরীক্ষা যেন জিনিস দেবে। এ যুবক তরুণীরা, এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন, অবশ্যই ইমানদার হয়ে যদি বেঁচে থাকেন, আল্লাহ যদি আপনাকে পরীক্ষা নেয়, এই পরীক্ষায় আপনাকে পাশ হতে হবে। পরীক্ষায় পাশ হতে গেলে হাজার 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 কষ্ট দুঃখ যদি আমার আসে, এতে আমার কোনো যায় আসে না, কিন্তু আল্লাহ তার রসুলকে ছেড়ে দিয়ে মরতে পারবো না। আল্লাহ তার নবীকে মহব্বত করে মরবো, আল্লাহ তার রসুলকে ভালোবেসেই জীবন কাটাবো। আল্লাহ নবী যে রাস্তা দেখিয়েছে, ওই রাস্তায় থেকে আমরা মরবো। এ যুবকেরা, তরুণেরা, একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুরের কথা আপনাদের বলি। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার নবী পাককে এতটা ভালোবাসতেন, আল্লাহ নবীর সাথে এতটা গভীর সম্পর্ক। নবী পাক হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতে লেগেছে, এ বাবা সাহাবী রে, আমি রাসূলুল্লাহ, আমি কোরআন পড়ছি বাবা, তোমরা কোরআন। আল্লাহ নবী সাহাবারা সবাই কোরআন পড়া শুনলেন। নবী পাক আশা করতে লেগেছে, এ বাবা সাহাবা রে, তোমরা একটু পড়ে আমাকে শোনাবে। আল্লাহ নবী সাহাবারা সবাই কোরআন পড়ে শোনালো, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কোরআন পড়তে লেগেছে, আমার রাসূলুল্লাহর বড় পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাকের বড় পছন্দ হয়ে গেছে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুর যখন পবিত্র কোরআন পড়তে লেগেছে, না দেখে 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 আল্লাহর কোরআন পড়তে লেগেছে, আমার রবের বড় পছন্দ হয়ে গেল। আমার হাবিবকে আল্লাহ বলতে লেগেছে, আল্লাহ নবী দয়ার নবীকে আল্লাহ বলতে লেগেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদের পড়াটা শুদ্ধ, আমি আল্লাহ পছন্দ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তাকে ঘোষণা দিয়ে দেন, আমি আল্লাহ তাকে জান্নাতের খুশির খবর দিলাম। আরো জোরে বলুন।
এই কচিরা দাঁড়িয়ে আছো কেন তোমরা? বউ দেখতে এসেছো? বউ দেখো, দেখো, ভালো করে দেখবা। আমি দেখতে একটু ফর্সা তো, দেখ ভালো করে দেখ, যদি পছন্দ হয়। মাহফিল তোমরা একাই করছো রে বাপ, আর সারা পশ্চিমবাংলায় কেউ মাহফিল করেনি, বুঝলেন? মহব্বত রাখো, মহব্বত, দিলে মহব্বত রাখো, প্রেম রাখো, নাহলে মিছিমিছি ইমানি মাহফিল করে আল্লাহর রাস্তায় থাকা সহজ মনে করো না, অত সহজ না। কথা বুঝলেন? মাহফিল কেন্দ্রিক দোকান হোক, মাহফিল কেন্দ্রিক সব হোক, সবাই ব্যবসা করে খাক, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা লিমিটে হোক। আমি বনগাঁতে একটা জায়গায় জলসা করতে গেছিলাম, জায়গাটার নাম হলো খোলাপোতা।
এই না, সরি, পাটকেল পোতা। কি জায়গাটার নাম? পাটকেল পোতা, একদম বনগাঁ বাংলাদেশের বর্ডারের পাশে, পুরো বর্ডার দেখা যাচ্ছে, আমি দেখি ক্যামেরা করে নিয়ে এসেছি। 4 বছর ওই জলসাতে যাচ্ছে, টানা 4 বছর। তাদের জলসার একটা সিস্টেম আছে, মাহফিল শুরু মাইকে একদম বলে দেওয়া হচ্ছে ক্লিয়ার ভাবে। আমি নিয়মটা দেখে খুব খুশি হলাম। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দান করেন। বলুন আল্লাহ, জোরে বলুন আল্লাহ। দেখেন বাপ, এটা আড্ডার জায়গা না। যেমন আমরা আল্লাহর ঘরে নামাজ পড়তে যাই আদবের সাথে, শৃঙ্খলবদ্ধ হয়ে, আমরা প্রেমের সাথে গিয়ে আল্লাহর দরবারে, আল্লাহর কুদরতি কদমে আমরা সেজদা দিই। কি গো, তাই তো নাকি? আল্লাহর ঘরে গিয়ে আমরা অযথা মোবাইল ঘাঁটি না, মোবাইলটা না নিয়ে যাওয়াই ভালো। মোবাইলটা বাড়িতে রেখে আল্লাহর ঘরে যাওয়াটা উত্তম। তাও যদি আপনার মোবাইল মনে না থাকে না রেখে যেতে, তাহলে আপনি যদি মোবাইল নিয়ে যান তো আপনাকে মোবাইল সাইলেন্ট করে রাখতে হবে। আর সেখানে নামাজ চলাকালীন কোন রকম মোবাইলের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, কোনো বিষয়ে আপনার চিন্তাধারা আর নিয়ে আসা যাবে না। সব চিন্তাকে পিছনে রাখুন, আল্লাহকে সামনে রেখে এগিয়ে চলুন, ওই ইবাদতটা কবুল হবে। তো তদরূপ ইমানি মাহফিলগুলো হচ্ছে এই রকম আদব, ভালোবাসা, প্রেমে আপনারা আমল করুন। আল্লাহ বলছেন ওই আমলকারীদেরকে আমি বড় পছন্দ করে ফেলি। এটা আমলের জায়গা। দরুদ শরীফ পড়ছি, জিকির করছি, কোরআনের কথা শুনছি, হাদিস দিয়ে সাহাবাদের কথা শুনছি, এটা আমল নয়? এই কথা বলুন, আমল নয়? ভালো কাজ করছি না খারাপ কাজ করছি? হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই ইমানি মাহফিল যখন গাঁটির টাকা খরচা করে করেছি, অতএব আমাদের উদ্দেশ্য একটাই থাকবে, মাহফিল যেন আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। এই মাহফিল যেন আমাদের জন্য গজব না এনে নেয়, মাহফিল যেন আমাদের জন্য গজব না এসে যায়, মাহফিলের জন্য যেন আল্লাহ নারাজ হয়ে গজব না দিয়ে দেন। এটা মনে রাখতে হবে। গ্রামবাসীর প্রত্যেকের দায়িত্ব নিজ নিজ, নিজের বিবি, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের কন্যাদেরকে অবশ্যই পর্দার মধ্যে রাখা, আর নিজে মাহফিলে উপস্থিত হওয়া, নিজের আল পরিবারের মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে সবাইকে মাহফিলের মধ্যে যুক্ত করা। কেন? যে ব্যক্তি মাহফিলকে পছন্দ করবে, মাহফিলে যুক্ত থাকবে, ভালো রাস্তায় থাকবে, আল্লাহ কবুল করে নিয়ে তার গুনাহকে ক্ষমা করে তাকে মুক্তি দিয়ে দেবে। জোরে বলুন, কোথায় থেকে মুক্তি দেবে? ফি নারি জাহান্নাম। আল্লাহ জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দেবে। তার মানে আল্লাহর ওই আয়াত আছে, কোরআনের ওই আয়াতটা আমার মনে পড়ে যায় কি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি যখন আপনার পরিবার নিয়ে এখানে বসলেন, বা আপনার স্ত্রীও পর্দার সহিত পর্দার আড়ালে বসে আছে, মাহফিল শুনছে, এটা ভালো কাজ তো। আপনিও যখন এসেছেন, ছোট্ট ছোট্ট বাচ্চাকেও নিয়ে এসে হাজির করিয়েছেন, আমার আল্লাহকে বলছেন, আল্লাহ আল্লাহ, আমি নিজে জাহান্নাম থেকে শুধু একা বাঁচিনি, আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই মাহফিলে শরীক করেছি আল্লাহ। এ যুবক শুনে রাখো, যে জমিনে তুমি বসেছো এই জমিন আল্লাহর কাছে তোমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
অত সহজ নয়। এই জমিনেই তোমাকে দাফন করা হবে, এই জমিন তোমাকে welcome করবে, welcome to, welcome to কবর। তুমি কবরের জমিনে আসো, আল্লাহ তোমার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে রেখেছে। এটাই তো আমরা চাই, এটাই তো আমরা চাই। কেন আমরা সব জিনিস ঘেটে দেখে নিয়েছি বাপ, পৃথিবীর সব সায়েন্সের ঘেটে দেখে নেওয়া হয়েছে, পৃথিবীর শিক্ষিত মানুষরা সব ঘেটে দেখে নিয়েছে, চন্দ্র আবিষ্কার করে দেখে নিয়েছে, পৃথিবীর গবেষণা করে দেখে নিয়েছে। এই গবেষণার কোনো কুল কিনারা নেই। গবেষণার কুল কিনারা তখনই হতো যখন মানুষের দ্বারাই পরিচালনা হতো, মানুষ সৃষ্টি করত, কিন্তু মানুষের দ্বারাই সৃষ্টিকর্তা নয়। এই মানুষ দ্বারায় কোন পৃথিবী পরিচালিত নয়,
আল্লাহ পুরো পৃথিবীটাকে কন্ট্রোল করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো এই জন্য আমার আব্বারা ইমানি মাহফিলে এসেছেন, আপনাদের জন্য ভাগ্য, আল্লাহ আনিয়েছেন আপনাদের। আজকের দিনে যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আজকের দিনে যদি কারোর হাত ভেঙে যেত, বা আজকের দিনে কেউ যদি হাসপাতালে চলে যেত, এই ভালো কাজে কেউ আসতে পারতো? এ বলুন, আসতে পারতো? অত সহজ নয়। আল্লাহ আপনাকে নিয়ে এসেছে, আপনি জোর করে আসতে পারেন না। আল্লাহ আপনাকে কবুল করেছে তাই নিয়ে এসেছে। তাই পবিত্র কোরআনে একটা কথা আছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ পুরো পৃথিবীতে হেদায়েতের জাল বিছিয়ে রেখেছি, আমার বান্দা জাহান্নামের আগুন থেকে হেন কোন প্রকারে বেঁচে যায়। পুরো পৃথিবীতে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য জাল বিছিয়ে রেখেছে। আমার আল্লাহ আহ্বান করছে, welcome to জান্নাত, আয় কোন একটা হেদায়েতের রাস্তায় তোরা ঢুকে পড়, রহমতের ছায়ায় তোরা ঢুকে পড়, আমি আল্লাহ তোদেরকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দেবো।
এই ছায়াটা আল্লাহ আমাদের জন্য কবুল করেছে, বলুন সুবহান। আল্লাহ আমাদের জন্য এই ছায়াটা কবুল করেছে। আমরা কিছুক্ষণের জন্য হলেও এখানে এসে বসেছি আল্লাহকে খুশি করার জন্য, পৃথিবীর কোনো মানুষকে নয়, কোন হুজুরকে খুশি করার জন্য নয়, তাই তো নাকি?
কোন পৃথিবীর সায়েন্সকে খুশি করার জন্য নয়, কোন অর্থশালীর খুশি করার জন্য নয়। আমরা কারোর কথা শুনতে এখানে আসিনি, আমরা এসেছি আল্লাহ তার রসুলের কথা শুনতে। জোরে বলুন। আমরা কোরআনের কথা শুনতে এসেছি, আদর্শের কথা শুনতে এসেছি। এই জান্নাতে যাওয়ার জন্য যে রাস্তা আমার রসুল দেখিয়েছে, সেই রাস্তাকে মজবুত করে ধরার জন্য এই পৃথিবীর জমিনে ইমানি মাহফিলে এসে ঠান্ডার সময় ঠান্ডাকে উপেক্ষা করে এসে চুপ করে বসে আছি। একটাই উদ্দেশ্য, রব রাজি।
রব রাজি, সব রাজি। রব বেজার, সব বেজার। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, তোমার জন্য জমিনও বদদোয়া করবে। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আসমানগুলো তোমার জন্য বদদোয়া করবে। আল্লাহ, ও জাহান্নামে যাক, আল্লাহ, ও জাহান্নামে যাক, ও বেয়াদব ছিল। আল্লাহ, আল্লাহ জাহান্নামে দিও, বদদোয়া করতে থাকে। হ্যাঁ, চন্দ্রগুলো, নক্ষত্রগুলো ওই বান্দার বদদোয়া করতে থাকে।